আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাচ্চার দাঁতের যত্ন। বাচ্চার দাঁতের যত্ন কেন প্রয়োজন সবার প্রথমে সে বিষয়টা জানতে হবে। বাচ্চার যদি দাঁতের প্রপার যত্ন না নেওয়া যায় তাহলে কিন্তু তার দাঁত উঠতে দেরি হবে, তার বয়সের তুলনায় যতটুকু যেই খাবার গ্রহণ করা উচিত সেটা বাধাপ্রাপ্ত হতে পারে। পাশাপাশি দাঁতের যত্ন যদি না নেওয়া হয় তাহলে দাঁতে ক্যাবেজ হয়ে যেতে পারে, সেখান থেকে আমাদের ডেন্টাল হাইজিন বা ওরাল হাইজিন নষ্ট হয়ে যেতে পারে, এর ফলে দেখা দিতে পারে ক্ষুধা মন্দা। অর্থাৎ বাচ্চার দাঁতের যত্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যদি বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ ঠিক রাখতে হয় সেই ক্ষেত্রে। কিভাবে দাঁতের যত্ন নিতে হবে শুরু থেকে যদি বলতে যাই, পাঁচ থেকে ছয় মাস বয়স যখন, তখন বাচ্চার দাঁত ওঠা শুরু হয়। সেই সময়টিতে কি করতে হবে? সেই সময়টিতে বাবা মায়ের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন লালা পড়ে তার শরীর সবসময় ভেজা না থাকে, কারণ দাঁত ওঠা যখন শুরু হয় মুখ থেকে অতিরিক্ত লালা নিঃসরণ শুরু হয়। এই লালা বের হয়ে গায়ে মেখে থাকে অনেক সময়, তখন দেখা যায় সেই লালা যেহেতু পানি একটা বড় উপাদান থাকে সেখানে, সেই পানি গায়েই থাকে, এগুলো মুছে দেওয়া হয় না, পরিষ্কার করে দেওয়া হয় না, ফলে সেগুলো ঠান্ডা লেগে যেতে পারে সেখান থেকে। পরবর্তীতে যে পয়েন্টটি, যখন দাঁত ওঠা শুরু হয় বাচ্চারা কিন্তু খুব কামড়া কামড়ে শুরু করে। তাহলে কি সমাধান? সমাধান হচ্ছে তাকে কামড়াতে দিতে হবে। কিভাবে কামড়াতে দিবেন? হাতে কামড়াতে দিবেন, ফেসে? এই বিষয়টি আসলে যদি এড়িয়ে চলতে চান তাহলে অবশ্যই বাচ্চার জন্য টিতার কিনতে পাওয়া যায় বা সফট টয়, নরম খেলনা যেগুলো খুব সহজেই কামড়ানো যায় সেই জাতীয় খেলনা কিনে দিতে হবে। খুব বেশি কিনে দেওয়া যাবে না, কারণ এটা যদি নিয়মিত পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু সেখান থেকে বিভিন্ন জীবাণু সংক্রমণ ঘটতে পারে, বাচ্চার শরীরেও বিভিন্ন রোগ বাসা বাঁধতে পারে। এই জন্য অবশ্যই তিন থেকে চারটা কিনে দিবেন, খুব বেশি কিনে দিবেন না। সেগুলো প্রতিদিন ভালো করে পরিষ্কার করার চেষ্টা করতে হবে। এর পরবর্তীতে যে বিষয়টা মাথায় রাখতে হবে, যখন বাচ্চা খাবার গ্রহণ করা শুরু করবে, অর্থাৎ যখন ছয় মাস পার হয়ে খাবার গ্রহণ করা শুরু করবে, তখন যেটা করতে হবে, বাচ্চা যখনই কোনো খাবার খাবে সেটা হোক দুধ, অবশ্যই বাচ্চাকে অল্প পানি পান করাতে হবে, তাহলে দাঁতে কোনো ময়লা জমার সুযোগ পাবে না। বাচ্চার বয়স যখন এক বছর পার হওয়া শুরু হবে তখন নরম যে ব্রাশগুলো বাচ্চাদের জন্য কিনতে পাওয়া যায় সেই ব্রাশগুলো দিয়ে তার দাঁত পরিষ্কার করে দিতে হবে সকাল এবং রাতে নিয়মিত দুইবার যেন বাবা মায়ের সাথে বাচ্চা ব্রাশ করে সেই বিষয়টা মেনটেন করার চেষ্টা করতে হবে। এতে করেই দেখা যাবে ডেন্টাল হাইজিন এবং ওরাল হাইজিন মেনটেন করা সম্ভব।
তার পরবর্তীতে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, বাচ্চা যখন ধীরে ধীরে বড় হওয়া শুরু করবে তার বয়সের সাথে ব্রাশগুলো যেন ওইভাবেই মেনটেন করা হয়, যেন বয়স বাড়ার সাথে সাথে ব্রাশের সাইজ এবং গঠনের পরিবর্তন হয়, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, বাচ্চার বয়স যখন এক বছর পার হবে তখন রাতে খুব বেশি দুধ পান করানো উচিত নয়, কারণ যখন দুধ পান করানো হচ্ছে তারপরে কিন্তু পানি পান করানোর ওইভাবে সুযোগ থাকে না। তাই বাচ্চা রাতের একটা নির্দিষ্ট সময় যেন অতিরিক্ত দুধ না পান করে সেই অভ্যাসটা এক বছরের পর থেকেই শুরু করে দিতে হবে। তাই আমি যে পয়েন্টগুলো বললাম, বাচ্চার দাঁত ওঠা থেকে শুরু করে পরবর্তী সময়ে আস্তে আস্তে এই বিষয়গুলো যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু বাচ্চার দাঁতের স্বাস্থ্য ভালো থাকবে, পাশাপাশি সে তার শরীরও ভালো থাকতে সাহায্য করবে, তার ডেভেলপমেন্ট খুব ভালো মতো হবে।